ভাবি আমার কথা শোনেন, ভাবি এমন কোনো কিছু করবেন না ভাবি। ভাবি আমার।
কি তোমার কি কথা শুনবো? হুম, কয়েকদিন ধরে যে আমি তোমাকে ইশারা দিচ্ছি তুমি কিচ্ছু বোঝো না। শো এখানে, আজকে আমার যা ইচ্ছা তা করবো, তুমি কোনো কথা বলতে পারবে না। আর যদি কিচ্ছু বলছো না তাহলে আমি সব পিক ভাইরাল করে দেবো এবং তোমার ভাইয়াকেও বলে দেবো। কি ব্যাপার, তোমার কাজ কি এখনো শেষ হয় নাই?
এই আর একটু সময় লাগবে, একটু ওয়েট করো।
রাত অনেক হয়েছে, সে কথা কি তোমার মাথায় আছে বলো? কি ব্যাপার, আমি কিছু বলছি তোমাকে?
হ্যাঁ শুনতেছি তো, সকালের কাজটা আমি শেষ করে অফিসে গেলে পর কাজের অনেক প্যারা, এই জন্য কাজটা আমি শেষ করে নিচ্ছি। এই তো শেষ প্রান্তে আর একটা হিসাব মিলাইতে পারতেছি না, এই জন্য একটু সমস্যা হচ্ছে, হয়ে যাবে।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, দুই তিন মাস যাবত আমি দেখছি তুমি সারাক্ষণ এই কাজ নিয়ে পড়ে থাকো। আমি খেয়েছি না খেয়েছি, ঘুমাচ্ছি না কি করছি, তোমার সেদিকে কোনো খেয়ালই নেই। কি হয়েছে তোমার? আমাকে কি সময় দিতে ইচ্ছে করে না নাকি?
সময় তো দিব, তোমার প্রাপ্য জিনিস তোমাকে দিব না।
কাজ রাখো, ভালো লাগতেছে না, ঘুমাতে আসো।
আরে বাবা একটু ওয়েট করো না, আমার তো শেষ হয়ে গেছে, কাটা শেষ করলেই তো মনে হয় যে আমি শুয়ে পড়বো। এত পাগলামি করতেছ না, পাগলামি করলে তো কাজের প্রতি মন থাকে না, মনটা তো অন্য দিকে চলে যা, বুঝতেছো না কেন? একটু সবর করো, একটু।
ও আচ্ছা, আমার থেকে তোমার কাজটা আগে হয়ে গেছে তাই না? ঠিক আছে, করো তুমি তোমার কাজ।
ইস, একটুর জন্য পারতাছি না। সব কাজগুলো রোহলও কিন্তু সাইরে রাখতে পারে, কিন্তু রোহলের আমি কি বলবো, রোহলও ইদানিং ফাঁকি দেওয়া শুরু করেছে।
আসলে তুমি একটা পাগল, বুঝছো? পাগল না হলে এত রাত করে কেউ কাজ করে? তোমার অন্যদিন সময় পাও না নাকি? দিনের বেলা কি করো তুমি? রাত্রে এত কাজ নিয়ে পড়ে থাকো কেন বলো তো?
এত চিল্লাপাল্লা করবা না, ঘুমিয়ে তুললে শুয়ে পড়ে শুয়ে ঘুমিয়ে যাও, ডিস্টার্ব করবা না।
চিল্লাবো না না? বিয়ে করছো কি জন্য আমাকে? বিয়ে করার সময় তো ঠিকই করেছো, অনেক বড় বড় কথা বলেছো, আর এখন এখন তো কিছুই করতে পারো না। আমি তো একটা মানুষ তাই না? আমারও তো অনেক কিছু ইচ্ছে করে। বাবা মা আমার কার সাথে যে বিয়ে দিয়েছে আমি কিচ্ছু বুঝি না। সারাক্ষণ শুধু কাজ আর কাজ, আমার জীবনটা একদম শেষ করে ফেলেছে।
আরে ভাবি, আপনি আমার রুমে?
আসলাম দেখতে আমার দেবরটা কি করে।
ওই যে একটু বাইরে যাব তো, এই জন্য আর কি নিজের গেট আপটা ঠিক করছিলাম।
ও আচ্ছা, তো দিনকাল কেমন চলতেছে?
এই তো ভাবি ভালো। ভাইয়া মনে হয় অফিসে চলে গেছে না? আমি বেরোবো এখন।
আসো কথা বলি।
ও ভাবি, আমার ফ্রেন্ডরা অপেক্ষা করছে তো, এখন আবার কি কথা বলেন, সমস্যা নেই।
শোনো, ভাবির সাথে কথা বলতে একটু লজ্জা পাও কেন?
ভাবি আসলে হয়েছে কি, আমার না মেয়েদের দেখলেই না কেমন একটু লজ্জা করে। আর তাছাড়া আপনি হচ্ছেন আমার ভাবি, আর আপনার সাথে কি বা কথা থাকতে পারে, তাই আর কি কোনো কথা বলি না।
তুমি এটা কোনো কথা বললে? শোনো, দেবর ভাবির ভিতরে অনেক কথা থাকতে পারে, অনেক কিছু হয়, সেটা আমি ভালো করেই জানি। আর এই যে দেখো তোমার ভাইয়া, তোমার ভাইয়া তো সারাক্ষণ কাজ নিয়ে পড়ে থাকে, আমার সাথে বেশি কথাও বলে না। আর তুমি, তুমি তো সারাক্ষণ বাসায় থাকো, তুমি তো ভাবির দিকে একটু নজরও দাও না, খেয়ালও রাখো না। ভাবির তো অনেক কিছু লাগে, তাই না?
ভাবি, আমার মনে হচ্ছে আপনি কোনো বাজে একটা ইঙ্গিত দিচ্ছেন। আপনি এই ধরনের কথাবার্তা বলবেন না। আর তাছাড়া আমার বড় ভাই, আমার বড় ভাই আমাকে অনেক বড় করেছে, মানুষের মতো মানুষ করছে। আপনি আমার ভাবি হয়ে আপনি এই ধরনের কথাবার্তা কেন বলছেন? শুনুন, আমি বের হচ্ছি, আমার বন্ধুরা অপেক্ষা করছে।
আরে কোথায় যাচ্ছ?
বললাম না আমার বন্ধুরা অপেক্ষা করছে, আমি আসছি।
তৃষা, তৃষা, আমার ব্যাগটা নিয়ে আসো তো।
নাও।
আজকে না আমার অফিস থেকে ফিরতে একটু সময় লাগবে, অফিসে আজকে প্রচুর কাজ, বুঝছো লক্ষ্মীটি, মাইন্ড করো না। দশটার ভিতরে চলে আসবো, আর তো দশটা না এগারোটা বাজবে। হ্যাঁ, তুমি গেটটা লাগায় শুয়ে থেকো, ঠিক আছে? আমি ছাড়া কেউ আসলে গেটটা খুলবো না, ঠিক আছে? যাই।
ঠিক আছে, নতুন করে বলার আবার কি আছে, প্রত্যেকদিনই তো লেট করে আসো।
কি ব্যাপার, আজকে এখনো যে অফিসে যাচ্ছ না?
অফিসে যাচ্ছি না কারণটা হলো তোমারও তো মাঝে মাঝে একটু সময় দিতে হয়, না হলে তো সারাদিন হপ করে পুইলে থাকো। সেজন্য ভাবলাম আজকে অফিসে যাব না, আজকে আমার লক্ষ্মীটাকে সময় দিব।
ও আচ্ছা, তাহলে অফিস কে দেখবে?
সেটা একটা গুড news আসছে। ছোট ছোট
ভাইয়া ডাকছো?
বস, ডাকছি ভাইয়া। শোন, এভাবে ঘোরাঘুরি করে কি চলবে? কিছু তো একটা করতে হবে, তাই না?
ভাইয়া আমার তো এখনো পড়ালেখা শেষ হয়নি, তো আমি কি করব?
পড়ালেখার ফাঁকে ফাঁকে তো ছোট একটা কিছু শিখতে হবে। আর যদি কিছু না শিখিস তাহলে পট করে কি পড়ালেখা সেরে রেখে তুই একটা কিছু করতে পারবে? পড়ালেখা পড়ে শেষ করে তুই ধাপ করে বসে যাবে, কিছুই করতে পারবে না। সেজন্য আমি বলছিলাম আগামী সপ্তাহ থেকে তুই অফিসে নিয়মিত সময় দিবে। আমার ভাইয়া আর সহ্য হচ্ছে না, বলছে আমার একা একা খুব খারাপ লাগছে, আমি সামলাইতে পারছি না। এই জন্য ভাই তুই আমাকে একটু সময় দে।
আরে তুমি এসব কি বলতেছো? ও অফিসে যাবে মানে? শোনো, ওরা এখন বয়স পড়াশোনা করার, আর তাছাড়া ও কি এখন এত চাপ নিতে পারবে? তুমি শুধু শুধু কেন ওকে চাপ দিচ্ছ? ওরা এখন অনেক পড়াশোনা বাকি আছে, পড়াশোনা শেষ করে তারপরে না হয় অফিস দেখবে। তুমি না হুটহাট যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ফেলো, এসব ভালো লাগে না।
শোনো, তোমাকে বলছি, ওকে ছোট্ট কচি কুকা হয়ে রয়েছে এখনো, ও কিছু বোঝে না। ওর কি বয়স হয় নাই? হ্যাঁ, বয়স হয়েছে গা পঁচিশের উপরে বয়স হয়ে গেছে গা, এখনো মনে হচ্ছে ও কিছুই বোঝে না। এগুলা বানতানি কথা আমার সাথে বললো না, বুঝছো? এগুলা ঠিক না। আর আমার মুখে মুখে বলে কথা বললে আমার খুব খুব রাগ পায়।
শোনো, তোমার এসব কথা বন্ধ করো। যখন যা ইচ্ছা তাই ডিসিশন নিয়ে ফেলো। কেন এমন করতেছো কেন? ও বাসা থাকলে আমার কত উপকার হয় সেটা তুমি জানো? এটা লাগে ওইটা লাগে, এটা শেষ হয়ে যায়, ওকে দিয়ে আনাই। ভালো লাগে না তোমার এসব কথা আমার। ও অফিসে যাবে না। তোমার যদি এতই প্রয়োজন হয় অফিসে, তুমি একটা নিয়োগ দাও না, লোক নিয়ে নাও, তাহলেই তো হবে।
কপাল, আমার কপালটা এত খারাপ, কোনো দিকে আমি মুখ ধরতে পারি না।
ভাইয়া।
আরে দেবর, বসো না এখানে, ভাইয়া ভাইয়া করতেছে। শোনো, আমি তো এই প্ল্যানটা করেছি শুধুমাত্র তোমার জন্য। তুমি বাসায় থাকলেই তো আমার ভালো লাগে। এমন করতেছো কেন? শোনো, তুমি বাসায় থাকলে আমাকে সময় দিতে পারবে, আমি তোমার সাথে সময় কাটাতে পারবো, অনেক মজা করবো, আমরা একসাথে থাকবো।
ভাবি দেখেন, আপনাকে আগেও বলছি এখনো বলছি, আপনি যেভাবে আমার সাথে কথা বলেন না, এই কথাগুলো ঠিক না। আর এরকম যদি আপনি বলতে থাকেন আমি কিন্তু সব কিছু ভাইয়ের কাছে বলে দেবো।
কি বললে? তোমার ভাইয়ের কাছে সবকিছু বলে দিবে? আচ্ছা ঠিক আছে, এই যে দেখো,
আরে এই ছবিগুলো আপনি কখন তুললেন ভাবি? বলছি ডিলিট করেন, ডিলিট করেন।
ডিলিট করবো না? বলো তোমার ভাইয়ের কাছে গিয়ে। শোনো, তোমার ভাইয়ের কাছে যদি এইটা বলো তুমি, তাহলে আমি বলবো তুমি আমার সাথে জোর জবরদস্তি করো। প্রত্যেকদিন তোমার ভাইয়া অফিসে যাওয়ার পরে আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করো, বুঝতে পেরেছো? এখন চুপচাপ আমি যেটা বলবো সেটা তোমার শুনতে হবে, না হলে এই ছবিগুলো আমি তোমার ভাইয়াকে দেখায় দিব, বুঝতে পারছো? চলো চলো বলছি আমার সাথে।
ভাবি, ভাবি আপনি যা করতেছেন কাজগুলো ঠিক হচ্ছে না।
শোনো, কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমি ভালো করেই জানি। চলো আমার সাথে,
ভাবি, ভাবি দেখেন এরকম করবেন না।
চলো তো, চলো
ভাবি, ভাবি আমার কথা শোনেন, আমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন। ভাবি, ভাবি, ভাবি আমার কথা শোনেন, ভাবি এমন কোনো কিছু করবেন না ভাবি।
আসো তো।
ভাবি আমার।
কি তোমার কি কথা শুনবো? হুম, কয়েকদিন ধরে যে আমি তোমাকে ইশারা দিচ্ছি তুমি কিচ্ছু বোঝো না। শো এখানে, আজকে আমার যা ইচ্ছা তা করবো, তুমি কোনো কথা বলতে পারবে না। আর যদি কিচ্ছু বলছো না তাহলে আমি সব পিক ভাইরাল করে দিব এবং তোমার ভাইয়াকেও বলে দিব।